সবাইকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় পরমাণু গঠন। তো ভাইয়ারা, তোমরা যারা পরমাণু গঠন পারো না, আজকে তোমাদের এই অধ্যায়টা আমি পানি পানি করে দেবো, কিন্তু তার আগে কিছু শর্ত রয়েছে। ভাইয়া, তোমাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ভাইয়া, তুমি কিছুই পারো না, কোনোদিন এই অধ্যায় পড়োনি, তোমাকে এই ক্লাসের ভিডিওর মাধ্যমে সেই অধ্যায়টা তোমাকে পানি পানি করে দেবো, ঠিক আছে ভাইয়া? মনে রাখবা, অধ্যায়টা হচ্ছে ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, পৃষ্ঠা নাম্বার হচ্ছে পাঁচপান্ন, অষ্টম শ্রেণী। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীতে পড়তেছো, তোমরা যারা ষষ্ঠ অধ্যায় ষষ্ঠ অধ্যায় পারো না, এই অধ্যায় তোমাদের আজকে পানি পানি করে দেবো ভাইয়া, কোনো সমস্যা নাই। তুমি পারো না, তুমি এই অধ্যায় পড়োনি, কোনো সমস্যা নাই ভাইয়া, এই অধ্যায়ে তোমাদের পানি পানি করে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করি। তো ভাইয়া, এখন আমাদের জানতে হবে পরমাণুটা কি আর গঠনটা কি। পরমাণু হচ্ছে কোনো মৌলিক কণিকার ক্ষুদ্রতম কণা, যাকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন ছাড়া কিছু পাওয়া যায় না, তাই পরমাণু বলে। আর গঠনটাই বাকি, তোমার একটা গঠন আছে না, তোমার দুই পাশে হাত, তোমার উপরে মাথা, সেরকম পরমাণুর একটি গঠন রয়েছে। পরমাণুর গঠনটা এরকম। পরমাণু গঠন হচ্ছে সাধারণত গোলাকার হয়ে থাকে, মাঝখানে নিউক্লিয়াস থাকবে, এই নিউক্লিয়াসে ইলেকট্রন ও সরি নিউট্রন ও প্রোটন থাকবে, আর বাইরে যে কক্ষপথগুলো রয়েছে সেখানে ইলেকট্রন ঘূর্ণায়মান থাকবে, সেটা হচ্ছে তার গঠন। তারপর পরমাণু কি বুঝলা না? যে পরমাণু হচ্ছে কোনো মৌলিক কণিকার ক্ষুদ্রতম কণা, যাকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ছাড়া কিছু পাওয়া যায় না, তাকে পরমাণু বলে। ধরো এটা একটা পরমাণু, তাই না? একে ভাঙলে কি পাবো? একে ভাঙলে এই যে নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন পাবো, আর বাইরে কি পাবো? ইলেকট্রন পাবো, তার বাইরে কিছু পাবো না, ঠিক আছে ভাইয়া? এবার রয়েছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা কি? কোনো মৌলের পরমাণুতে থাকা প্রোটন সংখ্যাকে বলা হয় ওই মৌলের পারমাণবিক সংখ্যা। ধরো এখানে ধরো যে নাইট্রোজেনের পরমাণু, এখানে তার প্রোটন সংখ্যা রয়েছে এগারোটি, তাহলে তার পারমাণবিক সংখ্যা কত? অবশ্যই এগারো। কেন এগারো? কারণ কোন মৌলের পরমাণুতে থাকা প্রোটন সংখ্যাকে বলা হয় ও মৌলের পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? এ কারণে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। তারপর রয়েছে আমাদের ভর সংখ্যা। ভর সংখ্যাটা কি? কোনো মৌলের পরমাণুতে থাকা প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে বলা হয় ভর সংখ্যা। আবারও বলতেছি, ভর সংখ্যা কাকে বলে? কোনো মৌলের পরমাণুতে থাকা প্রোটন ও নিউট্রন সংখ্যা যোগফলকে পারমাণবিক ভর সংখ্যা বলা হয়। এই যে এখানে ধরো যে সোডিয়ামের পরমাণু, এখানে কি রয়েছে? এই যে নিউক্লিয়াস না, নিউক্লিয়াস কি রয়েছে? প্রোটন ও নিউট্রন। এই যে প্রোটন আর নিউট্রন যে রয়েছে, প্রোটন ও নিউট্রনের যোগফলটাকে বলা হয় ভর সংখ্যা। ধরো এখানে প্রোটন কতগুলো রয়েছে? অবশ্যই এগারোটি। কেন? তার পারমাণবিক সংখ্যা এগারো।
তারপরে ধরো যে এখানে নিউট্রন সংখ্যা রয়েছে বারো, সমান সমান কত? অবশ্যই তেইশ। অতএব সোডিয়ামের পরমাণু হচ্ছে তেইশ। ভাই এখন প্রশ্ন হচ্ছে নিউট্রন সংখ্যা আমরা কই পাইলাম? নিউট্রন সংখ্যা তো দেওয়া নাই, আমাদের শুধু প্রোটন সংখ্যা দেওয়া রয়েছে, কারণ পারমাণবিক সংখ্যা এগারো হলো প্রোটন সংখ্যা এগারো, কিন্তু নিউট্রন সংখ্যা কিভাবে আসলো? ভাইয়া এখন সূত্র আছে আমাদের একটা, প্রোটন নিউট্রন সংখ্যা আমরা কিভাবে বের করব? নিউট্রন সংখ্যা সমান সমান আমরা লিখতে পারি, নিউট্রন সংখ্যা সমান সমান আমরা লিখতে পারি ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। এখানে ভর সংখ্যা কত? টোয়েন্টি থ্রি, তেইশ মাইনাস প্রোটন সংখ্যা কত? ইলেভেন সমান সমান কত? বারো। এ বারো হচ্ছে তার নিউট্রন সংখ্যা। কিন্তু ভাইয়া এখন এটাও প্রশ্ন হচ্ছে ভর সংখ্যাটা আমরা পাইলাম কিভাবে? ভর সংখ্যা আমাদের প্রায় এক থেকে তিরিশ পর্যন্ত মৌল যে রয়েছে সেগুলোর ভর সংখ্যা আমাদের মুখস্থ করতে হবে। হ্যাঁ ভাইয়া সমস্যা নাই, তুমি মুখস্থ করতে হবে বলে তুমি ভয় পাইও না, তোমাকে আমি ম্যাজিক দিয়ে দেবো। তুমি এক থেকে তিরিশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর সংখ্যা কিভাবে মনে রাখবা খুব সহজ, এর পরবর্তী সেটা নিয়ে আলোচনা করব। এবার রয়েছে আইসোটোপ। আইসোটোপটা কি সেটা আমাদের জানা লাগবে। তারপর দেখবো আমরা আইসোটোপের ব্যবহার। একই মৌলের বিভিন্ন ভর বিশিষ্ট পরমাণু সমূহকে একে অপরের আইসোটোপ বলা হয়। বুঝতে পারছো? আবার বলতেছি, একই মৌলের বিভিন্ন ভর বিশিষ্ট পরমাণু সমূহকে একে অপরের আইসোটোপ বলে। যেমন এখানে দেখো, এখানে রয়েছে হাইড্রোজেনের হাইড্রোজেনের আইসোটোপ। ধরো এই যে এখানে ক হাইড্রোজেন আইসোটোপ কয়টি? হাইড্রোজেন আইসোটোপ হচ্ছে তিনটি, প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম। এখানে ক নাম্বারটা হচ্ছে প্রোটিয়াম। প্রোটিয়ামে এখানে কি দেখতে পাচ্ছি? একটি প্রোটন দেখতে পাচ্ছি, এখানে নিউট্রন নাই। আমরা কি জানি ভর সংখ্যা সংখ্যা আমরা কি লিখতে পারি রে? আমরা প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা লিখতে পারি না? এখানে কি প্রোটন একটা রয়েছে আর নিউট্রন কি জিরো না? ওয়ান প্লাস জিরো সমান সমান কত? ওয়ান। তাহলে এই যে প্রোটিয়ামের ভর সংখ্যা কত? ওয়ান। তারপর রয়েছে ডিউটেরিয়াম। ডিউটেরিয়াম এখানে একটি রয়েছে প্রোটন আর একটি নিউট্রন, অর্থাৎ এক প্লাস এক সমান সমান দুই। দুই কি? এই যে ডিউটেরিয়ামের ভর সংখ্যা। তারপরে ট্রিটিয়াম। ট্রিটিয়ামে এখানে রয়েছে তোমার একটি প্রোটন আর দুটি নিউট্রন, তাহলে ওয়ান প্লাস টু সরি দুই সমান সমান আমরা কি লিখতে পারি? তিন না? এখন দেখো এই যে এই যে এই পরমাণু পরমাণুগুলো কি একটি মৌলের না, একটি মৌলের বিভিন্ন পরমাণু। দেখো এই যে প্রোটন সংখ্যাগুলো অর্থাৎ ভর সংখ্যাগুলো যেমন এখানে সমান রয়েছে, যেমন এখানে প্রোটন একটি, এখানেও একটি আর এখানেও একটি, কিন্তু দেখো তো নিউট্রন সংখ্যাগুলো ভিন্ন ভিন্ন। আর নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন হওয়ার কারণে কি হয়েছে, তাদের ভর সংখ্যাগুলো আইস আলাদা হয়েছে। যেমন প্রোটিয়ামের ভর সংখ্যা হচ্ছে এক, ডিউটেরিয়ামের ভর সংখ্যা দুই, ট্রিটিয়ামের ভর সংখ্যা হচ্ছে তিন। তাহলে এগুলো একে অপরের আইসোটোপ, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের আইসোটোপের ধর্ম ও ব্যবহার। আইসোটোপের ধর্মগুলো এবং ব্যবহারগুলো তোমরা বুঝতে পারবে, সেখানে বুঝে দেওয়ার মতো কিছু নাই। যেমন চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, গবেষণা ক্ষেত্রে, তাছাড়া ভূতাত্ত্বিক গবেষণা ক্ষেত্রে এই আইসোটোপগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো তোমরা পড়লে সেটা বুঝতে পারবা, সেখানে বুঝে দেওয়ার মতো কিছুই নাই, ঠিক আছে? তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে লাইন বাই লাইন বুঝে পড়বা, আশা করি বুঝতে পারবা। আর না পারলে তো আমরা আছি, ঠিক আছে? তারপরে রয়েছে আমাদের এবার রয়েছে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস কিভাবে থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। পরমাণুতে ইলেকট্রন বিন্যাস কিভাবে থাকে? পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের কারণে একটি সূত্র রয়েছে, সূত্রটি হচ্ছে এরকম। সূত্রটি কি? সূত্রটি হচ্ছে টু এন স্কয়ার। এটা তো সূত্রের টু, আর এটা এন হচ্ছে তোমার শক্তি স্তরের মান, আর এই যে এটা হচ্ছে সূত্রের স্কয়ার, ঠিক আছে? তো আমরা দেখি কিভাবে ইলেকট্রন বিন্যাস থাকে। যেমন ধরো যে আমরা কি নেব, আমরা ধরো যে ক্যালসিয়াম নেই, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বিশ। এতে প্রোটন সংখ্যা কয়টি রয়েছে? বিশটি প্রোটন, অতএব ভর পারমাণবিক সংখ্যা কত? অবশ্যই বিশ। তো সব প্রথমে কি থাকবে? প্রথমে একটা নিউক্লিয়াস থাকবে না, নিউক্লিয়াস এখানে প্রোটন আর নিউট্রন রয়েছে। এখন দেখো প্রথম শক্তি স্তর দিলাম, বাইরে কি ইলেকট্রনগুলো শক্তি স্তর ঘুরবে না? এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে অবশ্যই ঘুরবে। তাহলে এই যে প্রথম যে শক্তি স্তর, প্রথম শক্তি স্তর ইলেকট্রন কয়টি থাকবে আমরা কি বলতে পারবো? পারবো না। হ্যাঁ, এখন পারবো আমরা সূত্র ব্যবহার করে। টু দিলাম, তারপর এন কি? এন শক্তি স্তরের মান না। এই যে যে কক্ষপথগুলোতে ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে তাকে বলা হয় কক্ষপথ, শক্তি স্তর, অরবিট ইত্যাদি। তো আমরা শক্তি স্তরই ধরলাম, এন, এনটা কি? এনটা শক্তি স্তর। তাহলে কয়টি শক্তি স্তর? এক নম্বর না, ইন্টু ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার করলে কত হয়? ওয়ান, আর ওয়ানের সাথে দুই গুণ করলে কত হয়? দুই হয়। তাহলে এখানে ইলেকট্রন কতগুলো পাবে? অবশ্যই দুইটি। দুইটির বেশি কি পাবে? পাবে না। কেন পাবে না? কারণ সে দুইটি গ্রহণ করতে পারবে। তুমি তুমি ধরো যে তুমি দুই প্যাকেট বিস্কুট খাইতে পারবা, সর্বোচ্চ দুই প্যাকেট বিস্কুট খাইতে পারবা। তুমি কি তিন প্যাকেট বিস্কুট খাইতে পারবা? পারবা না, কারণ তিন প্যাকেট যদি খাও তোমার বিভিন্ন সমস্যা হবে, প্রবলেম দেখা দেবে। অতএব আমরা দুই তিন প্যাকেট বিস্কুট খাবো না, দুই প্যাকেট খাইতে পারবো, দুই প্যাকেট খাবো। অতএব দুইটি ইলেকট্রন পাবে তো দুইটি দিব। তারপরে রয়েছে দ্বিতীয় কক্ষপথ। দ্বিতীয় কক্ষপথে কয়টা পাবে? অবশ্যই এখানে কিসের মান দেবো? টু। টু এর উপর স্কোয়ার করলে কত হয়? ফোর। দুই চারে আট। তাহলে এখানে ইলেকট্রন কতগুলো পাবে? অবশ্যই আটটি। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। কতগুলো হলো? দুইটা আর আটটা হলো দশটা, আরো দশটা বাকি রয়েছে। তারপরে রয়েছে আমাদের কি তৃতীয় কক্ষপথ, তাই না? তৃতীয় কক্ষপথে কি হবে? এখানে আমরা থ্রি দিব, থ্রির উপরে যদি স্কোয়ার করি তাহলে কত পাবো? নাইন না? আর নাইনের সাথে যদি দুই গুণ করি তাহলে কত পাবো? এইটিন, আঠারো। তাহলে এখানে ইলেকট্রন কতগুলো পাবে? আঠারোটি। এখন যদি ভাইয়া দেখো এখানে যদি আঠারোগুলো আঠারোটি ইলেকট্রন দিই তাহলে কি সম্ভব? সম্ভব না, কারণ তুমি একজনের কাছে বিশ টাকা পাবা, তুমি একজনের কাছে বিশ টাকা পাবা। প্রথম দিন দিল তোমাকে দুই টাকা, তার পরের দিন দিল তোমাকে আট টাকা, মোট কয় টাকা হইলো? দশ টাকা। তারপরের দিন যদি তোমাকে আঠারো টাকা দেয় তাহলে তোমাকে আঠাইশ টাকা দেওয়া হয়ে গেল না? তোমাকে কি আঠাশ টাকা দিবে? অতএব এমনিতে টাকা শর্ট, এই কারণে তোমাকে তিন দিলে দিল, কিন্তু তোমাকে আঠারো টাকা দিবে না। ক টাকা পাবা তাহলে? এই যে দুই টাকা আর আট টাকা দশ টাকা, আর কয় টাকা পাবা তুমি? অবশ্যই দশ টাকা, তাহলে দশ টাকা দিবে, ঠিক আছে? দিয়ে সমান সমান কত হলো? বিশ টাকা। তাহলে এখানে কতগুলো ইলেকট্রন হবে? অবশ্যই দশটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ঠিক আছে? এখন দেখো প্রথমে দুইটি, তারপরে আটটি, দশটি, তারপরে হচ্ছে তোমার কটি? দশটি সমান সমান বিশটি। তাহলে পারমাণবিক সংখ্যা কত? বিশ। দেখো মিলতেছে না? পারমাণবিক সংখ্যার সংখ্যাটা অবশ্যই মিলতেছে। এটা কি? এটা হচ্ছে চিত্র সি এর পরমাণু, তাই না? তো ইলেকট্রন বিন্যাস বুঝতে পারলাম। তারপরে রয়েছে আমাদের তো ভাইয়া তারপরে আর একটা পরমাণু ইলেকট্রন বিন্যাস করে দেখি। ধরো কি করি, সোডিয়াম করি। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত রে? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো। কেন এগারো? তার পরমাণুর যে নিউক্লিয়াসটা রয়েছে সেখানে প্রোটন কতগুলো রয়েছে? এগারোটি। তো চলো দেখি সব প্রথম কি দেবো আমরা? নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কি রয়েছে রে? প্রোটন আর নিউট্রন। তারপরে প্রথম শক্তি স্তর, প্রথম শক্তি স্তর কয়টা পাবে? এই যে এখানে আমরা দেখছিলাম না টু এন স্কোয়ার সমান সমান টু ইন্টু ওয়ানের উপরে স্কোয়ার, তাহলে ওয়ানই হয়, আর দুইয়ের সাথে ওয়ান গুণ করলে দুই হয়, তাহলে দুইটা কি হয়? দুইটা হলে বুঝতে পারলা? তারপরে দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথে কতগুলো হবে? এখানে আমরা দিব দুই। কেন? কারণ এই যে এটা এক নাম্বার, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, দুই নাম্বার কক্ষপথ। তাহলে এখানে কত হবে? এনটা কি? এনটা হচ্ছে কক্ষপথের মান, তাহলে আমরা টু দিলাম। টু এর উপরে যদি স্কোয়ার করি তাহলে আমরা পাবো ফোর। কারণ স্কোয়ার বলতে আবার বুঝিও না দুইয়ের উপরে দুই যোগ, নাও এই যে দুই ইন্টু দুই, ঠিক আছে? তাহলে কত? ফোর। তাহলে দুইয়ের সাথে যদি ফোর গুণ করি তাহলে কত হবে? অবশ্যই এইট, তাই না? তাহলে এখানে কতগুলো ইলেকট্রন পাবে? আটটি। একটি, তো আটটি আমরা ইলেকট্রন দিই, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। ভাইয়া এখন দেখো দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কতগুলো পাইলো? আটটা পাইলো। তারপরে এখন দেখো, আর প্রথম কতগুলো পাইছিল? দুইটা, দুইটা আর আটটা কতগুলো হইলো? দশটা। তাহলে আরেকটা বাকি আছে না? তখন তুমি যদি মনে করো যে ভাইয়া আর একটা জন্য আরেকটা শক্তি স্তর কি দিব? হ্যাঁ তোমাকে দিতে হবে, তুমি এখানে দিতে পারবা না, তুমি তো সেখানে তুমি আটটার বেশি দিতে পারবা না, তুমি আরেকটা দিবা কিভাবে? যদি আরো দুইটা থাকে, দুইটাও যদি থাকে তবুও আরেকটি কক্ষপথ লাগবে, তাহলে আরেকটি কক্ষপথ নিয়ে আসি, তাই না? তাহলে এখন দেখো তৃতীয় কক্ষপথে থাকার কথা কতটি? অবশ্যই আঠারোটি। না আমরা কি আঠারোটা দিতে পারবো? পারবো না। কেন পারবো না? এর যে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা এগারোটি। কেন এগারোটি? আমরা এটা জানি না, এই যে কক্ষপথে এই যে নিউক্লিয়াসে যে যতগুলো তোমার প্রোটন থাকবে ঠিক বাইরে ততগুলো ইলেকট্রন থাকবে। তো এখানে যদি এগারোটি প্রোটন থাকে তাহলে বাইরে ইলেকট্রন কতগুলো থাকবে? অবশ্যই এগারোটি থাকবে না, তার বেশি কি থাকতে পারবে না, এগারোটি থাকবে। তাহলে এই যে একটি দিয়ে দিলাম, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে সোডিয়াম। এই যে এন এ, এন এ এটা ল্যাটিন ভাষার প্রতীক, এটা হচ্ছে তোমার এন এ এর পরমাণু। তারপরে কি রয়েছে দেখি। তারপরে রয়েছে আমাদের ইলেকট্রন বিন্যাস ও মৌলের ধর্ম। ইলেকট্রন বিন্যাস তো আমরা শিখলাম, আর কোনো সমস্যা নাই। তারপর মৌলের ধর্ম। মৌল, প্রতিটি মৌল, শুধু মৌল না, প্রতিটি বস্তু, তুমি সহ প্রতিটি বস্তু পদার্থ স্থিতিশীল থাকতে চাই। তো সেই স্থিতিশীল থাকবে কিভাবে? সে স্থিতিশীল থাকতে চাই সে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের করে, ইলেকট্রন বা ইলেকট্রন গ্রহণ করবে বা ত্যাগ করবে, সে স্থিতিশীল থাকতে চাই। তার যে শেষ কক্ষপথটা রয়েছে, যতগুলো ইলেকট্রন পাবে সে পূর্ণ ইলেকট্রন বা বা সে যে তার ইলেকট্রনগুলো রয়েছে ইলেকট্রনগুলো সে ত্যাগ করবে অথবা গ্রহণ করবে, যে শেষ শেষ কক্ষপথটা যে রয়েছে সে পূর্ণ করবে। সে পূর্ণ করে যদি সে গ্রহণ করে, ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে সে কি হবে? অধাতু। আর সে যদি ত্যাগ করে তাহলে হবে ধাতু। আর সে যদি ত্যাগও না করে গ্রহণও না করে সে হবে নিষ্ক্রিয়। তো চলো, কে ত্যাগ করবে, কে গ্রহণ করবে আর কে নিষ্ক্রিয় হবে। তার আগে আরেকটি কথা রয়েছে, এই যে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে সে আয়নে পরিণত হবে। কোনো মৌল ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে সে আয়নে পরিণত হবে। আয়ন হচ্ছে দুই প্রকার। আয়ন কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ক্যাটায়ন, দুই হচ্ছে অ্যানায়ন। ভাই এখন প্রশ্ন হচ্ছে ক্যাটায়ন কি আর অ্যানায়ন কি? যদি কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করে ধনাত্মক চার্জে পরিণত হয় তখন তাকে ক্যাটায়ন বলবো। আর যদি কোনো মৌলের পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জে পরিণত হয় তখন তাকে অ্যানায়ন বলবো, ঠিক আছে? তো কোনটা অ্যানায়ন আর কোনটা ক্যাটায়ন, তো আমরা চলো দেখি। এই যে এখানে দেখো, ধরো যে হিলিয়াম, হিলিয়ামেরটা দেখি, হিলিয়ামের ভর সংখ্যা কত রে? হিলিয়ামের ভর সংখ্যা টু। তো প্রথমে কি রয়েছে? নিউক্লিয়াস, প্রোটন ও নিউট্রন সংখ্যা, আর বাইরে ইলেকট্রন। প্রথম শক্তি স্তর কয়টা ইলেকট্রন পাবে? অবশ্যই দুইটা। তারপরে কি শক্তি স্তরের প্রয়োজন রয়েছে? প্রয়োজন নেই। তো এখন দেখো, এই যে প্রথম শক্তি স্তরে যে দুইটি ইলেকট্রন পাইলো, সে কি দুইটার বেশি গ্রহণ করতে পারবে? পারবে না। তাহলে কি সে পূর্ণ হইল না, তার কক্ষ পূর্ণ হইল না, তাহলে সে কি ইলেকট্রন ত্যাগ করতে পারবে বা গ্রহণ করতে পারবে? অবশ্যই পারবে না। তাই হিলিয়াম কি? হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয়, তাই না? কেন নিষ্ক্রিয়? কারণ সে ত্যাগও করলো না, আবার গ্রহণও করলো না। আবার দেখ বোরন, বোরন পারমাণবিক সংখ্যা কত রে? ফাইভ। আমরা যদি এই পরমাণুটা করি তাহলে এই যে নিউক্লিয়াস, প্রোটন আর নিউট্রন, আর প্রথম শক্তি স্তরে দুইটা, তারপর শক্তি স্তরে আটটা, কিন্তু আটটা কি পাবে? আটটা পাবে না। কয়টি হইল? একটা, দুইটা, তাহলে আরো তিনটা বাকি, তিনটা দিয়ে দিলাম।
তাই না? তিনটা হইল। এখন দেখো তো ভাইয়া, শেষ কক্ষপথে তোমার শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন লাগবে? অবশ্যই আটটি না, কারণ দ্বিতীয় কক্ষপথেটা দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কতগুলো পাবে রে? Two n square, two into two এর উপরে স্কোয়ার, টু ইন্টু ফোর সমান সমান এইট, আটটি। দেখো তাহলে আরো তার কতগুলো ইলেকট্রন লাগবে? যদি সে পূর্ণ হতে চায় আরো পাঁচটি লাগবে। তখন সে কি করবে? তখন সে তোমার পাঁচটি ইলেকট্রন অন্য কোনো পরমাণু থেকে সে গ্রহণ করবে। গ্রহণ যদি করে তখন সে ঋণাত্মক চার্জে পরিণত হবে। তাহলে এটা হলো কি? অ্যানায়ন। তারপর ক্যাটায়ন কি? চলো দেখি। ধরো যে এখানে সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত রে? এগারো, তাই না? চলো এর পরমাণু মডেলটা দেখি। প্রোটন আর নিউট্রন অর্থাৎ নিউক্লিয়াস প্রথম শক্তি স্তরে দুইটি, তারপরে কতগুলা? আটটা, তাই না? আর তারপরে কতগুলো? আঠারোটা। কিন্তু আঠারোটা কি পাবে? একটা পাবে। এখন দেখো সে তো তার শেষ কক্ষপথটা যে আছে সে পূর্ণ হয়ে স্থিতিশীল হতে চায়, কিন্তু দেখো শেষ কক্ষপথে ইলেকট্রন কতগুলো লাগবে? আঠারোটা লাগবে। কিন্তু তার ইলেকট্রন কতগুলো আছে? একটি রয়েছে। সে আরও সতেরোটা ইলেকট্রন কি গ্রহণ করতে পারবে? কেউ ধার দেবে? এখন মনে করো তুমি আঠারো লাখ টাকা দিয়ে একটি সুন্দর করে তোমার পরিবারকে নিয়ে বসবাস করার জন্য একটি বাসা তৈরি করবা। সে বাসা তৈরি করতে গেলে তোমার আঠারো লাখ টাকা প্রয়োজন, কিন্তু তোমার কাছে আছে মাত্র এক লাখ টাকা। আরও কত টাকা প্রয়োজন? আরও সতেরো লাখ টাকা প্রয়োজন। কিন্তু কেউ কি তোমাকে সতেরো লাখ টাকা দিবে? দিবে না। তাহলে তুমি তখন কি করবা? তোমার যে এক লাখ টাকা আছে, কারো যদি এক লাখ টাকার প্রয়োজন হয় তখন তুমি তাকে দিয়ে দিবা। তো এই যে এখানে যে এক লাখ টাকা রয়েছে তোমার, সেটা তুমি অন্য কাউকে দিয়ে দিবা। তাহলে সে কি হবে? ই মাইনাস না, একটি ইলেকট্রন ত্যাগ করলো, তাহলে সে কিসে পরিণত হইলো? সে অ্যানায়নে পরিণত হইল, সরি হ্যাঁ ক্যাটায়নে পরিণত হইলো। তাহলে সে এটা ধাতু, কারণ যদি ক্যাটায়ন হয় তাহলে তো অবশ্যই ধাতু, তাহলে সোডিয়ামটি ধাতু। তারপরে কি রয়েছে দেখি।
তো ভাইয়া এবার দেখবো পরমাণু কীভাবে স্থিতিশীল থাকতে চায়। পরমাণু স্থির থাকতে হলে তাকে ইলেকট্রন ত্যাগ করতে হবে বা গ্রহণ করতে হবে, তারপরে সে স্থিতিশীল থাকতে হবে। তাছাড়া আয়নিক বন্ধন তো অবশ্যই লাগবে, তাহলে না হলে সে স্থিতিশীল থাকতে পারবে না। তো চলো দেখি আমরা কিভাবে সে স্থিতিশীল থাকবে এবং সে কীভাবে রাসায়নিক বন্ধনে গঠিত হয়। তো চলো দেখি আমরা। যেমন এন এ, এন এ একটা N A plus, N A plus দ্বারা কী বোঝায়? সে একটা ইলেকট্রন ত্যাগ করলো, এখানে এন এ প্লাস হলো, plus E minus, E minus দ্বারা বোঝায় যে সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিল, এ কারণে ই মাইনাস হলো, ঠিক আছে। তারপর এখানে দেখো, যেমন এখানে দেখি এই যে এন এর পরমাণুটা যদি দেখি তাহলে দেখি, চলো এই যে এখানে এন এর পরমাণু হচ্ছে শেষে কি দেখলাম, লাস্টে একটি ইলেকট্রন ত্যাগ করলো না, এখানে এন এ প্লাস হইলো। যেমন এফ প্লাস ই মাইনাস দ্বারা বোঝায় একটা ইলেকট্রন সে গ্রহণ করলো।
এই যে ই মাইনাস দ্বারা বোঝায় যে সে একটি ইলেকট্রন গ্রহণ করলো, তারপরে কিসে পরিণত হলো? এফ মাইনাস, অর্থাৎ ফ্লোরিন আয়নে পরিণত হইল। যেমন এখানে দেখো ফ্লোরিনের পরমাণুটি যদি দেখি এফ, এফ কত রে? এফ হচ্ছে তোমার নাইন, এফ এর পরমাণুর ভর পারমাণবিক সংখ্যা হচ্ছে নাইন। তো চলো দেখি মডেলটা দেখি, এই যে এখানে কি রইলো? প্রোটন আর নিউট্রন। এবার প্রথম শক্তি স্তর দুইটি, দ্বিতীয় শক্তি স্তর কয়টি? দশ, আটটি হওয়ার কথা ভাই, কিন্তু আটটি কি পাবে? আটটি পাবে না। কয়টি পাবে? অবশ্যই ষাটটি পাবে, কারণ ষাট আর দুয়ে হচ্ছে নয়। তুমি যদি এখানে আটটি দাও তাহলে আটটি দিলে কিন্তু হবে না। এই যে দেখো এখানে কিন্তু ষাটটি রয়েছে, ষাটটি আর দুয়ে নয়টি। কিন্তু এখন দেখো ভাইয়া এখানে কতগুলো রয়েছে? ষাটটি। এখন সে আরেকটি ইলেকট্রন সে গ্রহণ করতে পারবে অন্য কারোর কাছ থেকে, ঠিক আছে ভাইয়া? তুমি এখন একটা বাসা তৈরি করবা যেখানে তোমার আট লাখ টাকা প্রয়োজন, তোমার কাছে আছে মাত্র সাত লাখ টাকা, তাহলে আরও এক লাখ টাকা শর্ট হচ্ছে। তুমি এখন কি করবা? অনায়াসে, খুব অনায়াসে স্বাভাবিকভাবে অন্যের কাছ থেকে এক লাখ টাকা ধার করে নিতে পারবা, তাই না? অবশ্যই পারবা, হ্যাঁ। এ কারণে সে একটি ইলেকট্রন গ্রহণ করতে পারবে, অন্যের কাছ থেকে একটি ইলেকট্রন সে গ্রহণ করে নেবে। এই যে অতএব একটি ইলেকট্রন গ্রহণ করে দিয়ে এফ মাইনাস দ্বারা একটি ইলেকট্রন গ্রহণ করলো, সে অ্যানায়নে পরিণত হলো। এবার দেখি N A sodium, sodium plus ionic বন্ধন যখন গঠন করবে তো কি হয় চলো তো দেখি। এই যে N A plus F, N A plus, কারণ একটি ইলেকট্রন সে ত্যাগ করেছে, তারপরে এফ মাইনাস সে একটি ইলেকট্রন গ্রহণ করেছে। তো আয়নিক বন্ধনের সময় একে অপরের সাথে যুক্ত হবে, তাহলে সে আয়নিক বন্ধন হতে পারবে, তাহলে সে স্থিতিশীল হইতে হবে। আর স্থিতিশীল থাকার সময় যে সে ইলেকট্রন ত্যাগ করলো বা গ্রহণ করলো, একে অপরের ত্যাগ করবে আবার গ্রহণ করবে, বা সোডিয়াম ফ্লোরাইডে পরিণত হলো এন এ এফ, এটা হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড, অতএব সে স্থিতিশীল হইল। এখানেই সে।